যে বর্তমান সময়ে সৃজনশীল বইয়ের বাজারটা খুবই নাজুক অবস্থায় আছে, কারণ দীর্ঘদিন যাবৎ প্রায় বৎসরখানের উপরে হবে যে বইয়ের বাজারটা একদম আস্তে ধীরে ধীরে মানে নিচের দিকে চলে যাচ্ছে। আর মোটামুটি শুধুমাত্র একটু বাংলা অনার্স কেন্দ্রিক যে বইগুলো আছে সেই বইগুলোর প্রতি মূলত মানুষের ক্রেতা আছে, কিন্তু সৃজনশীল বইয়ের ক্রেতা কমে গেছে। আর আপনার আরেকটা দিক আছে বইয়ের, যে ইয়ং জেনারেশনগুলো শুধুমাত্র বিদেশি বইয়ের থ্রিলার, একটা জেনারেশন এখন থ্রিলারমুখী হয়ে গেছে। সাহিত্যের থেকে আমার ধারণা সাহিত্য থেকে কিছুটা বিচ্যুতি হয়ে গেছে। বিদেশি সাহিত্য এবং সেটা সেটা সে সাহিত্য না, সেটা থ্রিলার হোক, হরর থ্রিলার বা মানে সাইকোলজিক্যাল থ্রিলার বা পুলিশ প্রসিকিউটর, এই ধরনের যে বইগুলো আছে ইয়াং জেনারেশন এই বইগুলো প্রচুর কিনছে। আর দ্বিতীয় একটা কারণ হচ্ছে এখন কিছু বই প্রকাশক আছে, বই আছে যেগুলো ফেসবুক কেন্দ্রিক লেখক, ফেসবুক কেন্দ্রিক লেখকের বই কিছু বিক্রি হচ্ছে। সেটা বই সাহিত্য কি সাহিত্য না সেটা বিচার আমার না, সেটা বিচার পাঠকের বা যারা সাহিত্যবোধ তাদের, কিন্তু এই ধরনের বইগুলোই বেশি বিক্রি হচ্ছে। কিন্তু মুদ্রা কথা যেটা সাহিত্যের বইগুলো সেই বিক্রিগুলো দিন দিন লোপ পাচ্ছে।